তো প্রিয় দর্শক, নসিপুর রেল ব্রিজ থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। Nashipur rail bridge, Nashipur rail bridge এর আগে আমি আপনাদের লাইভ দেখালাম, তারপর এখন এই মুহূর্তে পুনরায় নসিপুর রেল ব্রিজের কাছে চলে এসেছি। নসিপুর রেল ব্রিজের ওপরে পুরো কাজ কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সিআরএস কমপ্লিট হয়েছে, A to Z complete হয়েছে, আপনারা দেখেছেন। আর এই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে একদম দ্রুত গতিতে ট্রেন বেরিয়ে গেছে, সেটাও আপনারা দেখেছেন। এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের নিচে রয়েছি। তো নসিপুর রেল ব্রিজের ওপর থেকে কবে চলবে ট্রেন, এটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। তো নসিপুর রেল ব্রিজ, অনেকে বলছেন নাকি ট্রেন চলাচল করবে না, শুধুমাত্র মালগাড়ি চলবে। তো এইরকম খবরে কেউ কান দেবেন না, ট্রেন চলবে, শুধু সময়ের অপেক্ষা। শুধু সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং নসিপুর রেল ব্রিজের ওপরে বর্তমান পরিস্থিতিটা দেখাবো। ব্রিজের ওপর থেকে যাব আজিমগঞ্জ জংশন সাইড, পুরো লাইনের ওপরে কাজ কমপ্লিট হয়েছে। তারপরে এখন ব্রিজের ওপরে কি অবস্থা আছে, মালগাড়ি আসলো, হ্যাঁ মালগাড়ি লাইনের ওপর থেকে চলাচল করবে। আমি থাকতে যদি অবশ্যই দেখা হয় তো অবশ্যই আপনাদের সঙ্গেও দেখা হয়ে যাবে মালগাড়ি। তো যাই হোক, লাইভে রয়েছেন অনেকে, অভিজিৎ দাস রয়েছেন, সঙ্গে থাকুন দাদা। ওয়ার্ল্ড হ্যালো, সঙ্গে থাকুন। অগ্নিমান ব্যানার্জি হাই, সঙ্গে থাকুন। পিকু গোস্বামী, পিকুদা সঙ্গে থাকো। তারকনাথ পাল রয়েছেন, হাই। রমেন দা জয় হোক। সুরজ দা অসাধারণ, ধন্যবাদ। Good night. VIP 1 হক দাদা বলছেন আয়রন রেল ব্রিজে কি চালু হয়ে গেছে? এখনও চালু হয়নি, সেখানে চালু হবে, তার আগে সিআরএস কমপ্লিট হয়েছে। রমেন দা দেখতেই পাচ্ছেন একদম। অর্জুন ঘোষ বলছেন মালগাড়ি আসলো, বললাম আপনাকে। আজিমগঞ্জ সাইডে, হ্যাঁ আজিমগঞ্জের দিকে যাচ্ছি। নসিপুর রেল ব্রিজের গোড়া থেকে লাইভ দেখতে পাচ্ছেন সরাসরি, এখান থেকে পুরো you are best Suraj দা, ধন্যবাদ। তো লাইভ সেশনের সঙ্গে থাকুন, এখান থেকে ডাইরেক্ট চলে যাব নসিপুর রেল ব্রিজের ওপরে। ব্রিজের ওপর থেকে আজিমগঞ্জ সাইড পর্যন্ত আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো আজিমগঞ্জের দিকে। আর নসিপুর রেল ব্রিজের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, ব্রিজ কমপ্লিট করার পরে কতটা কাজ দ্রুত গতিতে হয়েছে। নিচের এই পাথর থেকে হেঁটে একদম ওপরের দিকে যাব এবং আপনাদের দেখাবো। সঙ্গে নসিপুর রেল ব্রিজের ওপরে একদম প্লেটের ওপরে লেখা রয়েছে, সেই দেখতে পাচ্ছি এখান থেকে, আর সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ব্রিজের নেম প্লেট তো আপনারা দেখেছেন সামনে, তার আগে ব্রিজের কাছে এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম প্লেটে করে লেখা রয়েছে ওখানে 3 × 170 m span OWG welded loading লেখা রয়েছে সম্ভবত 1987, বুঝতে পারলাম না এটা। ইয়ার অফ কনস্ট্রাকশন 2010। তো যারা জানেন সে এগুলো সম্বন্ধে তারা কিন্তু বুঝতে পারবেন। একদম ব্রিজের ডিটেলস রয়েছে। তো নসিপুর রেল ব্রিজ থেকে চলে যাবো একদম আজিমগঞ্জ সাইড। আর এদিকে আর্থিংয়ের দেখতে পাচ্ছেন সেগুলো সব কমপ্লিট হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, অনেকদিন পর কিন্তু নসিপুর রেল ব্রিজের ওপরে রয়েছে 25,000 ভোল্ট লাইন, ছেড়খানি করা যাবে না এখানে কোনো রকম, সব কিছু মানা রয়েছে। সোজা চলে যাব ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে। তো এখানে গার্ড ছিল, এখন দেখতে পাচ্ছি না, কিন্তু লাইনে গার্ড রয়েছে অলরেডি। পিকুদা বলছে ব্রিজে কি এখন উঠতে দিচ্ছে? হ্যাঁ, আমি তো উঠলাম, দেখলাম কেউ নেই। নিউ ভিডিও কবে পাবো? আমঘাটার আপডেট আগামীকাল আসছে। কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের আমঘাটা লাইনের ভিডিও আপডেট আগামীকাল আসছে। তো লাইভ অনেকে দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ সেশন, লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন। দাদা বলছেন কোনো খবর আছে প্যাসেঞ্জার অথবা মালগাড়ির? কোনো খবর হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই ব্রিজ আমার স্বপ্ন, ধন্যবাদ সৌভিক দা। সুকৃত ধর, গুডস ট্রেন কি শুরু হয়েছে? হ্যাঁ, G9 already লাইনের ওপর থেকে চলাচল করছে, সেটা আমি দেখেছি এর আগের দিন। 987-এর মানেটা আমি নিজে বুঝতে পারলাম না, 987 না 1987 ছিল, লোডিং বলে লেখা ছিল, ব্রিজ লোডিং এরকম কিছু একটা লেখা ছিল। কাল গিয়েছিলাম, উঠতে দেয়নি। আচ্ছা, আজকে এখন এই মুহূর্তে সেরকম কোনো গার্ড দেখতে পাচ্ছি না, তো যাই হোক, হয়তো তারা অল্টারনেটিভ ডিউটিতে রয়েছে। রাধে রাধে, ধন্যবাদ। বহরমপুর থেকে হাওড়া লাইনে যাওয়ার জন্য লাইন তৈরি হওয়া সম্ভব? হ্যাঁ, লাইন তো কমপ্লিট, শুধুমাত্র ট্রেন চলার অপেক্ষায়। এই লাইন দিয়ে কি লোকাল ট্রেন চলবে? লোকাল ট্রেন বলতে কোনো লোকাল প্যাসেঞ্জার ট্রেনগুলো চলতে পারে অবশ্যই, সেগুলো চললে সুবিধা হবে। দাদা কেমন আছেন? সৌরভ সরকার ভালো আছি। কৃষ্ণনগর করিমপুর রেল লাইন নিয়ে আর কোনো আপডেট আসছে না দাদা। কৃষ্ণনগর করিমপুর নিয়ে আপডেট দেবো। করিমপুর বাস স্ট্যান্ডের কাছাকাছি, সেখানেও মার্কিং হয়েছে। লাস্ট যে স্টেশনটা করিমপুর সীমান্ত বা করিমপুর, সে স্টেশনের মার্কিং হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব। সাঙ্গিক দাস, দাদা বহরমপুর থেকে হাওড়া লাইনে যাওয়ার জন্য তৈরি হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। কৃষ্ণনগর রামপুরহাট ট্রেন কবে চালু হবে? প্রামাণিক গোপাল দা, কৃষ্ণনগর রামপুরহাট অবশ্যই চালু হবে, তার আগে এই লাইনটা চালু হওয়া উচিত। ট্রেন চলাচল শুরু করবে, তারপরে আপনারা দেখতে পাবেন। কাল রাতে গিয়েছিলাম, উঠতে দেয়নি গার্ড একদম।
বিধায়কের সাথে যোগাযোগ করুন, জানতে পারবেন কবে ট্রেন চলবে। অগ্নিবান্ধা একদম। মিস্টার মায়াপুর হাই হ্যালো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। লাইভ সেশন দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের ওপর থেকে। আর সামনে Azimganj side. Arjun Ghosh, Baharampur court station live করুন। হ্যাঁ, বহরমপুর কোর্ট রেল স্টেশনে কনস্ট্রাকশন আপডেট আপনাদেরকে শেয়ার করা হয়েছে দুদিন আগেই, একদম লেটেস্ট আপডেট দেওয়া হয়েছে। এটা কোন জায়গা? Nasipur rail bridge, Azimganj junction, Murshidabad station connected Nasipur rail bridge, Sealdah division, Howrah division, দুটো আলাদা আলাদা ডিভিশন অ্যাডজাস্টমেন্ট হচ্ছে এই ব্রিজের মাধ্যমে। বহরমপুর থেকে এনজেপি পর্যন্ত একটা ট্রেন দিলে খুব ভালো হতো। অবশ্যই পিকুদা, সকলেই চাইছে এরকম ট্রেন, তার প্রপোজাল অলরেডি দিয়েছে। Domkal to Islampur to Murshidabad rail line, একদম কৃষ্ণনগর করিমপুর রেলপথ কমপ্লিট হলে নেক্সট টার্গেট একদম সেটাই। দিল্লির ট্রেন যাবে, আগে লোকাল ট্রেন চালু হোক। বাপনদা বলছেন এইভাবে হেঁটে বেড়ান, চালু হয়ে যাবে। এর সর্বনাশ, কঠিন কথা। Sayan Mondal, Rampurhat third line update অবশ্যই আসবে। কালকে ট্রেন চলবে, দেখা যাক কি হয়। কাল তাহলে আর নেই নসিপুরে। দেখি।
না না ভাই।
তো ব্রিজের আজিমগঞ্জ সাইডে চলে এলাম, নসিপুর রেল ব্রিজ। এটা হলো নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইড। আজিমগঞ্জের কার্ভ লাইন, কার্ভের এখানে কার্ভের একদম স্পিড লিমিট বেঁধে দেওয়া আছে 80-র স্পিড, এবং লাইন পুরো ওকে। এই লাইন থেকে ট্রেন চলাচল আপনাদের দেখিয়েছি। সিআরএস স্পেশাল দ্রুত ছুটেছিল এবং নাইটে দেখিয়েছি আপনাদের কীভাবে P7 দ্রুত গতিতে কার্ভ লাইন দিয়ে যাওয়া আসা করেছে, সমস্ত আপডেট আপনারা পেয়েছেন। 3 ডিগ্রির কার্ভ রয়েছে সামনে, এসি যে জয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন, একদম পুরো সব কিছু কমপ্লিট, শুধু সময়ের অপেক্ষা, ট্রেন চলাচল করবে, তার জন্য ওয়েট করতে হবে অবশ্যই। লাইনে মেনটেন্যান্সের জন্য লোক রাখা হয়েছে, যারা অ্যাকচুয়াল কাজ করছিল তাদের কাজ কমপ্লিট, মেনটেন্যান্সের জন্য লোক রাখা হয়েছে, মেনটেন্যান্স করবে, ট্রেন চলাচল করবে, প্রবলেম হবে সমস্যার সমাধান করবে। আর প্রত্যুষ বলছে কংগ্রাচুলেশন 13K subscriber. ধন্যবাদ প্রত্যুষ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আরে রমেনদা I love you, ধন্যবাদ দাদা, লাভ you. Film স্যাডমিক্স হাই হ্যালো, সঙ্গে থাকুন। মিস্টার মেহবুর, ট্রেন কবে চলবে? প্রত্যুষ প্রত্যুষ চলবে, সময়ের অপেক্ষা। অভিক দা বলছেন ব্রিজের ইলেকট্রিফিকেশন হয়ে গেছে, এবার দেখবে একদম ব্রিজের সমস্ত কিছু কমপ্লিট। বহরমপুর টু শিলিগুড়ি ট্রেন অবশ্যই আসবে, তার আগে এই সমস্ত লাইনগুলো পুরো একদম দেখতে পাচ্ছেন, সেই লাইনের ওপর থেকে এখন সরাসরি লাইভ এই মুহূর্তে Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে। দাদা কৃষ্ণনগর আমঘাটা রেল আপডেট কবে আসবে? আগামীকাল। আগামীকাল আসবো কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্ট আমঘাটা লাইনের আপডেট নিয়ে। 8 তারিখ ট্রেন চলবে, অবশ্যই সম্ভাবনা রয়েছে, দেখা যাক কি হয়। সঞ্জীব দাস 8 তারিখ ট্রেন চলবে তাই বলছেন, তো দেখা যাক কি হয়। একদম 8 তারিখ ট্রেন চলার আগে কিন্তু এই লাইনে নসিপুর লাইনের ওপর থেকে ট্রেন চলাচল আগে শিয়ালদা ডিভিশন হাওড়া ডিভিশন নিজেদের মধ্যে কিন্তু একদম সেই কমিউনিকেশন এবং পুরো সেই বৈঠক সমস্ত কিছু সারতে হবে। টাইম টেবিলের ব্যাপার রয়েছে, ট্রেন কখন চলবে, কীভাবে চলবে, হেডকোয়ার্টারে মিটিং থাকবে, সে সমস্ত কিছু কমপ্লিট হবে, তারপরে কিন্তু এসব খবরগুলো পাওয়া যাবে, তার আগে নয়। রানাঘাট থার্ড লাইনের আপডেট কাজ শুরু হলে দিয়ে দেওয়া হবে। এমএলডিটি রানাঘাট ট্রেন কি প্রপোজাল অ্যাকসেপ্ট হয়েছে? কোনো খবর আসেনি সেরকম, খবর এলে জানিয়ে দেওয়া হবে। বেথুয়াডহরিতে কোনো ট্রেন, কোন ট্রেন প্রত্যুষ? নবদ্বীপ ধাম অমৃত প্রজেক্ট একদম চলছে দুমদাম গতিতে কাজ, অবশ্যই আপডেট আসবে। অগ্নিমানদা কেমন আছেন? প্রত্যুষ বলছে সর্বনাশ। তো যাই হোক, world with congratulations 13K plus subscriber 100%। ধন্যবাদ দাদা, সঙ্গে থাকুন। ট্রেন কবে থেকে চলবে? হ্যাঁ, ট্রেন কবে থেকে চলবে এটাই তো হচ্ছে বড় কথা। নসিপুর লাইনের ওপর থেকে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে ট্রেন কবে চলাচল করবে। তো নতুন লাইন একদম দেখতে পাচ্ছেন কমপ্লিট, ট্রেন চলার জন্য প্রস্তুত। যে কোনো লাইনে ট্রেন চলাচল করানোর আগে কিন্তু লাইনের ওপর থেকে সিআরএস কমপ্লিট হয়েছে, তারপরে এবার দুটো স্টেশনের মধ্যে বা দুটো ডিভিশনের মধ্যে নিজেদের মধ্যে কমিউনিকেশন থাকবে, তারা সিলেক্ট করবে যে লাইনের ওপর থেকে কোন ট্রেন দেওয়া যায়, টাইমিং এবং তাদের সঙ্গে টাইমিংয়ের কোনো মিসম্যাচ না হয়, সমস্ত কিছু ঠিক করেই কিন্তু একটা ট্রেন দেওয়া যায় নতুন লাইনের ওপরে। তো সেই নতুন লাইনের ওপর ট্রেন দেওয়ার জন্য একদম লাইনে সিআরএস হলো আর 7 দিনের মধ্যে আপনারা মনে করবেন যে ট্রেন দিয়ে দিল, এমন কিন্তু নয়, সেটা একটু সময় লাগতে পারে। ট্রেন চলবে এই মাসে আশা করাই যাচ্ছে। আর একটা ট্রেন চালু করার আগে দুটো ডিভিশনের মধ্যে আলাদা আলাদা ডিভিশন যেহেতু, তাদের মধ্যে একদম টাইমিংয়ের সেট করে নেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু ঠিকঠাক করতে হবে, নাহলে হবে না। সাকিম খান হাই হ্যালো, সঙ্গে থাকুন। সিগন্যালগুলো হলুদ কালো লাল, সিগন্যালগুলো হলুদ কেন লাল হয়? কোথায় দেখলেন? এখানে তো কোনো সিগন্যাল দেখতে পাচ্ছি না, ব্রিজের এই পারে তো সিগন্যাল নেই। ডিস্টেন্স সিগন্যাল হলুদ থাকে, ওই যেটা দেখেছিলেন ফার্স্টে ওটা ডিস্টেন্স সিগন্যাল ছিল, ডিস্টেন্স সিগন্যাল ওরকমই হলুদ থাকে। Nabadwip Dham to Krishnanagar rail project আগামীকাল আপডেট আসবে। নবদ্বীপ ধাম কৃষ্ণনগর খুব ভালো হচ্ছে। পিকু গোস্বামী ধন্যবাদ পিকুদা, সঙ্গে থাকুন। ট্রেন চাই 23 কোচের, একদম চলবে, তার জন্যই লাইনকে রেডি করা চলছে। তো সময়ের অপেক্ষা, ট্রেন চলাচল করবে, দেখতেই পাবেন।
ভোটের আগে কি ট্রেন চলবে? অবশ্যই চলবে দাদা। উদিত শাহ রায় দাদা বলছিলেন ফালতু বকে লাভ নেই, লাইনের ওপর থেকে ট্রেন চলাচলের আগে লাইভে এসে কোনো লাভ নেই, একটা কমেন্ট দেখছিলাম। তো যাই হোক, আপনাদের সঙ্গে লাইভে অ্যাকচুয়ালি আর কি না আসলে ভালো লাগে না। কন্টিনিউ মানে দীর্ঘদিন ধরে বছরের পর বছর, কিছু না হলেও কিন্তু এক বছরের বেশি হবে আপনাদের সঙ্গে কন্টিনিউ আমরা এরকমভাবে লাইভে আসতাম এবং আপনাদের প্রত্যেকের সঙ্গে একটা কমিউনিকেশান এবং কথাবার্তা বলতে বলতে কিন্তু একদম ভালো লাগে আর কি। তো যাই হোক, এই প্রজেক্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত আপডেট আমি দেখিয়েছি আপনাদের। এই প্রজেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু এবার নেক্সট যে সমস্ত প্রজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে উঠে পড়ে লাগছি, সেগুলো আপনাদের দেখানো হবে, কোনো চাপ নেই। কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্ট, সেই প্রজেক্টের আপডেট আসবে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকবেন, একদম চোখ রাখবেন Ramen Pampa blog YouTube channel Facebook পেজে। লাইভ তো আপনাদের দেখাচ্ছি, একদম ট্রেন চলাচল করলে সেই দৃশ্য একদম দাঁড়িয়ে থেকে এখান থেকে দেখানো হবে, সেগুলো দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। কার্ভ 4-3 ডিগ্রি কার্ভ, এখানে কার্ভ বোর্ড রয়েছে দেখতে পাচ্ছেন। এবং সামনে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, 7 কিলোমিটার এই রেলপথ উদ্বোধন করে দিয়েছেন অলরেডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সমস্ত কিছু কমপ্লিট। আজকে অলরেডি আরও একটা প্রজেক্ট মেট্রো লাইনের অনেক কিছু উদ্বোধন হয়েছে। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো লাইন, সেই লাইনের উদ্বোধন হয়েছে, ইনোগ্রেশন হয়েছে। তো এবার কমার্শিয়াল রান চালু হলে সেখান থেকে আপডেট আপনাদের দেওয়া হবে, ট্রেন ব্লগিং হবে। আচ্ছা, আমরা ফার্স্ট এড হয়ে গেছি, একদমই তাই। ফার্স্ট এড অবশ্যই হওয়ারই কথা, কারণ এই লাইনটা যেভাবে পড়েছিল এতদিন সেই কারণে। কিন্তু পড়ে না থেকে যদি যেদিন থেকে কাজ শুরু হয়েছিল এই লাইনে সেদিন থেকে যদি একদম কমপ্লিট হতো তাহলে সেটা অনেক দ্রুত। আপনারা সকলে ফার্স্টের দিকে বলছিলেন যে কি ব্যাপার, ফেব্রুয়ারির মধ্যে কি সিআরএস কোনোদিন সম্ভব, কারণ এখনও পোল এলো না, পোল এসে পোল গাঁথনি হবে, পোল গাঁথনি করার পরে তার লাগানো হবে, কবে হবে কাজ? তো সেই সিআরএস কিন্তু করে দেখিয়েছে। আর সিআরএস কমপ্লিট করে এখন 7 দিনের মতো হয়তো সম্ভবত হয়েছে, তাতে আপনারা অধৈর্য হবেন না, ফার্স্ট এড হওয়ার কিছু নেই, অবশ্যই সমস্ত কিছু জানতে পারবেন। পিকুদা বলছেন বেথুয়াডাউরি থেকে ট্রেন চলবে, ট্রেন না চললে সব ট্রেনের স্টপেজ হবে। বেথুয়া থেকে অবশ্যই বেথুয়া ডাউরিতে স্টপেজ থাকবে, বিশাল বড় প্ল্যাটফর্ম এবং কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড থেকে আধুনিকীকরণ অমৃত ভারত প্রকল্পের সমস্ত কিছু কাজ চলছে সেখানে, অবশ্যই আপডেট ওখানে আসবে এবং সেখানে ট্রেন অবশ্যই দাঁড়াবে। পিকু গোস্বামী, তুমি কলকাতা কবে আসবে? সম্ভবত পরশুদিন কলকাতা আসতে পারি। সেই আন্ডার ওয়াটার মেট্রোর ভিডিও যদি কমার্শিয়াল রান শুরু হয়ে যায় অবশ্যই চলে আসবো। ট্রেন যথাসময় রেল চালাবে, শুধু একটু ধৈর্য ধরতে হবে সবাইকে। টার্গেট গভর্নমেন্ট জব, ধন্যবাদ। অনেক দর্শক আছে যারা এই সমস্তগুলো বোঝে, ট্রেন চালাবো বলে একদম সঙ্গে সঙ্গে সেদিনই চালিয়ে দেওয়া যায় এরকম না, সমস্ত কিছু একটা শিডিউল থাকে, প্রত্যেকটা জিনিসের একটা টাইমিং থাকে, বললেই শুরু করা যায় না। আহিরন ডবল লাইন আর সিঙ্গেল লাইন পাতানো, আহিরনে ডবল লাইন, সিঙ্গেল লাইন একটা ছিল, আবার নতুন করে ব্রিজ হলো সেখানে, সেই ব্রিজেরও ট্রায়াল রান কমপ্লিট হলো। সিআরএস স্পেশাল দ্রুত গতিতে ছুটে বেরিয়ে গেছে, সেটা দেখুন আপনারা Ramen Pampa blog YouTube channel, Facebook পেজেও রয়েছে, পেজ থেকে দেখুন, ইউটিউব চ্যানেল থেকে দেখুন, সমস্ত জায়গায় দেখতে পাবেন কি দ্রুত গতিতে P4 train নিয়ে চলে গেছে একদম ব্রিজের ভেতর থেকে। নসিপুর রেল ব্রিজে চাইতেও বেশি স্পিডে গিয়েছিল, দেখবেন সেই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি।
নসিপুরের ভিডিও রোজ দেবে পিকুদা, নসিপুরের ভিডিও রোজ কি দেখাবো ট্রেন না চালু হলে? এই লাইনের ওপর থেকে এসে রোজ হাঁটবো আর লাইভ করবো, দর্শকরা গালাগালি দেবে। তো যাই হোক, একদম লাইনের সুন্দর সুন্দর কাজগুলো যখন হবে আর কি, লাইনের ওপর থেকে যখন কোনো খবর পাবো ট্রেন চলাচল শুরু হয়ে যাবে বা কিছু হচ্ছে, কোনো কিছু একদম অ্যাক্টিভিটি দেখতে পেলে অবশ্যই আপনাদেরকে কমেন্টে কমিউনিটি পোস্ট দিয়ে জানানো হবে এবং আপনারা সঙ্গে থাকবেন, জুড়বেন এবং লাইভ সেশন করব, ভিডিও করব, সমস্ত কিছু করব। ট্রেন চালু হলে ট্রেন ব্লগিংও হবে। যতদিন নসিপুর ট্রেন চালু না হবে নসিপুরে ততদিন সমস্ত কিছু জানাবে, অবশ্যই জানাবো। তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, আবারও আসছি নতুন কোনো ভিডিও অথবা লাইভ নিয়ে। আজিমগঞ্জ স্টেশনের দিকে একটু যাও। আজিমগঞ্জ আজকে যাচ্ছি না, একটু বাদে আমার একটা অনুষ্ঠান আছে, বন্ধুর বাড়িতে বিয়ের নেমন্তন্ন আছে, অনেকটা দূর, সেখানে পৌঁছতে হবে, না হলে রাগ করবে। তো তার আগে আমি আপনাদের সঙ্গে এই যে লাইভে এই মুহূর্তে দেখালাম, সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম। আর আজিমগঞ্জ অলরেডি এত দূর অনেকটা হেঁটে যেতে হবে, আর মেলাটাই দূরত্ব, আজিমগঞ্জ গেলে বাড়ি যেতে রাত হবে। আর আজিমগঞ্জ সে কারণে আজকে যাচ্ছি না। রিকোয়েস্ট যখন আপনাদের রয়েছে অবশ্যই খুব শীঘ্রই যাবো, দু একদিনের মধ্যে, সেখানে কি পরিস্থিতি সমস্ত কিছু দেখানো হবে। সকলে ভালো থাকবেন, আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।